বন্ধুত্ব, বিশ্বাস আর কৌশল, এগুলো শুধুই কথার খেলাই নয়, আধুনিক যুদ্ধের ভিত্তি। কিন্তু যখন কথা ওঠে জাতীয় নিরাপত্তার, তখন একটা প্রশ্নই শুধু বারবার ঘুরে আসে, দেশের আকাশসীমাকে কে রক্ষা করবে? বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সেই গোপন বিধ্বংসী অস্ত্রগুলো নিয়ে, যেগুলো আধুনিক যুদ্ধের নিয়মই বদলে দিচ্ছে, যেগুলোর নাম শুনলেই শত্রুপক্ষের ঘুম উড়ে যায়। এইগুলোই এয়ার ডিফেন্স সিস্টেম। ভাবুন তো, একটা মিসাইল যদি শব্দের চেয়েও দ্রুত গতিতে ধেয়ে আসে, তাহলে সেই মৃত্যুর ছায়া থামাতে পারে কারা? এই দানবীয় গতিকে যদি কেউ রুখতে পারে, তাহলে সেটা কেমন প্রযুক্তি? আর কোন দেশ আছে যে এই প্রযুক্তির চাবিকাঠি হাতে নিয়ে বিশ্বকে চমকে দিচ্ছে? এই অস্ত্রগুলো শুধুই তথ্য নয়, এগুলো ভবিষ্যতের যুদ্ধের চাবিকাঠি। কোন দেশের আকাশসীমা সব থেকে সুরক্ষিত? কাদের কাছে আছে সব থেকে সুরক্ষিত প্রতিরক্ষা ব্যবস্থা? ভারত, পাকিস্তান এবং চীন, তাদের অবস্থান এই তালিকায় কোথায়? আপনারা জানেন কি আজকের দিনে ভারতবর্ষ কেমন আধিপত্য তৈরি করছে এই প্রযুক্তিতে? বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সব থেকে শক্তিশালী 5টি এয়ার ডিফেন্স সিস্টেমের কথা, যেগুলো আকাশের নিরাপত্তা নিশ্চিত করতে এক মুহূর্ত দেরি করে না। এই সিস্টেমগুলো কিভাবে শত্রুর মিসাইলকে লক্ষ্যে পৌঁছানোর আগেই ধ্বংস করে দেয়। ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল হামাস সংঘর্ষ, সৌদি ইয়েমেন যুদ্ধ, প্রতিটি লড়াইতেই প্রমাণ মিলেছে এই সিস্টেমগুলোর ভয়ঙ্কর কার্যকারিতা। তাহলে 2025 সালে কোন এয়ার ডিফেন্স সিস্টেম বিশ্বে 1 নম্বরে আছে, আর সেটা কোন দেশের হাতে? ভারত কি সেই তালিকায় আছে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আকাশের যুদ্ধ মানেই জাতির বেঁচে থাকা। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে। চলুন শুরু করা যাক আজকের রুদ্রসাজ যাত্রা, আকাশ প্রতিরক্ষার অদৃশ্য যোদ্ধাদের নিয়ে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Number 5, Aegis Combat System. Aegis Combat System হলো যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলোর তৈরি সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী সমুদ্রভিত্তিক এয়ার ডিফেন্স সিস্টেম। এর বিশেষত্ব হলো এটি ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করার সক্ষমতা সম্পন্ন। পৃথিবীর একমাত্র নৌভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা। SM-2, SM-3 এবং SM-6 তিন ধরনের মিসাইল ব্যবহার করে। এটি শত্রুর বিভিন্ন রেঞ্জের আকাশ ও মহাকাশ থেকে আসা টার্গেট ধ্বংস করতে পারে।
SM-2 এর রেঞ্জ 167 কিলোমিটার, SM-6 এর রেঞ্জ 460 কিলোমিটার এবং SM-3 interceptor 500 kilometre পর্যন্ত উচ্চতায় টার্গেট ধ্বংস করতে পারে। 2017 সালে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র হুমকির মুখে জাপান ও যুক্তরাষ্ট্র এই সিস্টেম মোতায়েন করে তার কার্যকারিতা প্রমাণ করে। বর্তমানে ন্যাটো জোটসহ বিশ্বের অনেক উন্নত সামরিক শক্তিধর দেশ এই সিস্টেম ব্যবহার করছে। Number 4, David Sling. ইসরায়েলের অন্যতম আধুনিক এবং মারাত্মক প্রতিরক্ষা ব্যবস্থা এই David's Sling, যা Iron Dome ও অ্যারো সিস্টেমের মধ্যবর্তী ফাঁকগুলো পূরণ করে। 40 থেকে 300 কিলোমিটার পর্যন্ত রেঞ্জের যে কোনো ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল মাঝ আকাশেই থামাতে পারে। এর সুপারফাস্ট স্টানার ইন্টারসেপ্টার, যার গতি ঘন্টায় 4000 কিলোমিটার। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই র্যাডার নির্ভর মিসাইল শত্রুর মিসাইলকে একবার নয়, দুই দফায় ধ্বংস করে নিখুঁতভাবে। 2023 সালে ইরান ইসরায়েল সংঘাতে এটি বাস্তব যুদ্ধে প্রথম ব্যবহার হয় এবং সাফল্যের সঙ্গে প্রমাণ করে দেয় নিজের ক্ষমতা। এখন ইউক্রেন সহ ইউরোপের বহু দেশ এটি কিনতে আগ্রহ প্রকাশ করেছে, যা প্রমাণ করে ভবিষ্যতের যুদ্ধে David's Sling হতে যাচ্ছে এক গেম চেঞ্জার অস্ত্র। Number 3, THAAD. THAAD বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা অস্ত্র, যা শত্রুর মিসাইলকে বায়ুমণ্ডলের বাইরেই ধ্বংস করে দেয়, যার পরিসীমা 200 কিলোমিটার এবং টার্গেট ধ্বংসের উচ্চতা 150 কিলোমিটার পর্যন্ত। এই মিসাইলগুলো ম্যাক 8 থেকে 10 গতি নিয়ে শত্রুর মিসাইলকে সরাসরি আকাশে ধ্বংস করে এবং ডাইরেক্ট হিট প্রযুক্তির জন্য একে বলা হয় হিট টু কিল ইন্টারসেপ্টার। 2017 সালে উত্তর কোরিয়ার হুমকির সময় দক্ষিণ কোরিয়ায় মোতায়েন ছিল এই সিস্টেম। বর্তমানে এটি মধ্যপ্রাচ্য ও জাপানেও ব্যবহৃত হচ্ছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, 2024 সালে যুক্তরাষ্ট্র এর আরও উন্নত সংস্করণ THAAD ER তৈরির কাজ শুরু করেছে, যা ভবিষ্যতের হাইপারসনিক হুমকির বিপরীতে এক গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। Number 2, Iron Dome. বিশ্বের অন্যতম সফল এবং কার্যকর মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত Iron Dome. মাত্র 4 থেকে 70 কিলোমিটার রেঞ্জের মধ্যে শত্রুর রকেটকে এটি 90 থেকে 95% সফলতায় মাঝ আকাশেই ধ্বংস করতে সক্ষম, যা এক অনন্য রেকর্ড। এর তামির ইন্টারসেপ্টার ঘন্টায় 3200 কিলোমিটার গতিতে ছুটে শত্রুর রকেটকে ধ্বংস করে দেয়। এই সিস্টেমের সবচেয়ে চমকপ্রদ দিক হলো, এটি রকেটের গতিপথ বিশ্লেষণ করে বুঝে ফেলে কোনটি জনবহুল এলাকায় পড়বে এবং শুধু সেই রকেটকেই ধ্বংস করে, বাকি রকেটকে এড়িয়ে যায়। ফলে এটি কৌশলগতভাবে অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং অর্থ সাশ্রয়ী। 2014 সালের গাজা যুদ্ধ থেকে শুরু করে 2021, ও 2023 সালের ইসরায়েল হামাস সংঘর্ষে এটি হাজার হাজার রকেট প্রতিহত করেছে এবং অসংখ্য প্রাণ রক্ষা করেছে। এখন ইসরায়েল এই প্রযুক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। 2024-25 সালের মধ্যে Iron Dome যুক্ত হচ্ছে এআই সাপোর্টেড ডিটেকশন এবং লেজার প্রযুক্তি, যা একে পরিণত করবে ভবিষ্যতের স্মার্ট এবং নিখুঁততম আকাশ প্রতিরক্ষা ঢালে। Number 1, S-400 Triumph, আকাশের বজ্র নিনাদ। বন্ধুরা, কল্পনা করুন, শত্রুর মিসাইল শব্দের চেয়েও দ্রুত গতিতে ছুটে আসছে আকাশ চিরে। মুহূর্তেই শহরের দিকে ধেয়ে আসছে মৃত্যু। আর ঠিক তখনই এক ভয়াল গর্জনে সেই মিসাইল আকাশেই ছিন্ন ভিন্ন। কে করলো এই অসম্ভবকে সম্ভব? এর নাম S-400 Triumph. রাশিয়ার তৈরি এই দানবীয় এয়ার ডিফেন্স সিস্টেম এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে মারাত্মক এবং নির্ভুল প্রতিরক্ষা ঢাল। 400 কিলোমিটার রেঞ্জে শত্রুর যুদ্ধবিমান, ড্রোন, ব্যালিস্টিক কিংবা ক্রুজ মিসাইল যে কোনো কিছুকেই রেহাই দেয় না। এর লক্ষ্যভেদ ক্ষমতা এতটাই নিখুঁত যে 36টি শত্রু বস্তু একসঙ্গে আকাশে শনাক্ত করে ধ্বংস করতে পারে। এর র্যাডার সিস্টেম এমন শক্তিশালী যে 600 কিলোমিটার দূরের শত্রুকেও দেখতে পায় অন্ধকারে চিতার মতো। এবং এর গতি 17,000 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে ম্যাক 14 টু 15। ভারতের জন্য S-400 Triumph কেবল এক অস্ত্র নয়, এটা একটা হুঁশিয়ারি। চোখ রাঙালে ছাই করে দেব। ভারত ইতিমধ্যেই 5টি ইউনিট অর্ডার করেছে, তার মধ্যে 3টি মোতায়েন হয়েছে চীন ও পাকিস্তানের সীমান্তে একেবারে মুখোমুখি। বালাকোট হামলার পর যখন পাকিস্তান মিসাইল যুদ্ধের নাটক করছে আর চীন যখন লাদাখ সীমান্তে আগ্রাসনের চেষ্টা করছে, তখন ভারতের জবাব ছিল না, চিৎকার ছিল না, শুধু আকাশে দাঁড়িয়েছিল এক অদৃশ্য অস্ত্র, S-400। এখন ভাবুন, যদি S-400 এতটা শক্তিশালী হয়, তাহলে তার পরবর্তী প্রজন্ম কেমন হবে? S-500 Prometey, রাশিয়ার তৈরি ভবিষ্যতের এয়ার ডিফেন্স দৈত্য। এই সিস্টেম 600 কিলোমিটার দূর থেকে হাইপারসনিক মিসাইল শনাক্ত করে থামিয়ে দিতে পারে। একসঙ্গে 10টি ব্যালিস্টিক এবং 20টি অ্যারোডাইনামিক টার্গেট মোকাবেলা করতে পারে। আরও অবাক করার খবর হলো, রাশিয়া প্রস্তাব দিয়েছে ভারতকে নিয়ে যৌথভাবে এই S-500 Prometey বানাতে চায়। এটা হলে শুধু প্রতিরক্ষা নয়, এই প্রযুক্তি হবে ভারতের জন্য এক কৌশলগত গেম চেঞ্জার। ভারতের হাতে যদি থাকে এই প্রযুক্তি, তাহলে চীন, পাকিস্তান আর কখনো চোখ তুলেও তাকাতে পারবে না। আর এই সফলতা ভারতকে শুধু এশিয়া নয়, পুরো বিশ্বের এয়ার ডিফেন্স পাওয়ার হাউস করে তুলবে। তাই বন্ধুরা, আপনি যদি জানতে চান ভবিষ্যতের যুদ্ধ কিভাবে লড়া হবে, কি হবে আকাশের রাজা, তাহলে উত্তর একটাই, S-400 এবং আসন্ন S-500 Prometey. ভারতের নীরব বজ্র, শত্রুর মরণ ফাঁদ।
বন্ধুরা, এর মধ্যে কোন মিসাইলটি, কোন প্রতিরক্ষা ব্যবস্থাটি আপনার কাছে বেশি পাওয়ারফুল মনে হচ্ছে? কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।